যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করছি এই কারণে যে হোমিওপ্যাথির একটি সফলতার কেস, অর্থাৎ হোমিওপ্যাথি ঔষধ খেয়ে মাত্র একবার ওষুধ নিয়ে গেছে তো, হ্যাঁ একবার ওষুধ খেয়েই জ্বর আর আসছে।
হ্যাঁ, একবার। না,
এক মাস আগে, ঠিক আজ থেকে এক মাস আগে আমি ভিডিও দিয়েছিলাম আঠেরো মার্চ। আমি এই ভিডিওটির লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর সেখানে দেখে নেওয়া যাবে কোন এই ভিডিওটি। যে সঠিক ওষুধ পড়লে পরে যে পেশেন্ট এক বছর ধরে ভুগছিল, এক বছর ধরে তো এক বছর ধরে ওই ভিডিওতে বলা আছে যে এক বছর ধরে রুগী অসুস্থ, বারবার জ্বর ঘুরে ঘুরে আসছে, কোন কোন লক্ষণের ভিত্তিতে কি ওষুধ দিয়েছিলাম সব ওই ভিডিওতে দেওয়া রয়েছে।
হ্যাঁ, একবার।
আজকে পেশেন্টের কাছ থেকে একটু শুনে নেব তার ভালো হবার কথা। বলুন, আপনার কথাটা বলুন, আপনি কিরকম বোধ করলেন?
না, এখন ভালো, এখন ভালো।
হ্যাঁ, কি সেটা বলুন ভালোটা। আপনি তো অনেক জায়গায় চিকিৎসা করেছেন,
হ্যাঁ,
যেটা খুলে বলুন, আপনার মনের কথা আপনি বলবেন। এখানে সবাই রয়েছে, আজকে যা ভিড় বাইরে রয়েছে, ভেতরেও সবাইকে বসতে হয়েছে, সুতরাং সবার সামনেই যেটা বলার, এখানে কোনো লুকোচুরি নেই।
না,
আপনি সুস্থ হয়েছেন, আপনার কথা আপনি বলবেন।
হ্যাঁ, জ্বর হওয়া থেকে সুস্থ হয়েছি কিন্তু।
জ্বর হওয়ার থেকে সুস্থ হয়ে গেছে, আগে তো ঘন ঘন জ্বর আসতো, কাজকর্ম করতে খুব কষ্ট হতো।
হ্যাঁ হ্যাঁ, ঘন ঘন জ্বর আসছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি সেই সময় যে এতদিন ধরে যে আপনি জ্বরে ভুগ কষ্ট পাচ্ছিলেন, আমি আবার বলছি সেই মার্চ মাসে আঠেরোই মার্চ আমি ভিডিওটি দিয়েছি, সেখানে আমি লিঙ্কে আবার দিয়ে দেবো।
হ্যাঁ
সেখান থেকে একটিমাত্র ওষুধ খেয়ে কিন্তু সুস্থ হয়ে গেল।
হ্যাঁ
কি সেই ওষুধ? এই যে সতেরো তারিখে আমি দেখেছিলাম, সতেরো তারিখে দেখেছিলাম কি কি লক্ষণের ভিত্তিতে, সব কিন্তু ওখানেই জানা যাবে, ওই ভিডিওতেই জানা যাবে। তো আপনি এতে খুশি কি?
হ্যাঁ
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু মুখে হাসি রেখে বলুন, একটু খুশি হলে তো সবাই। তা আপনার গ্রামের মানুষ কি বলছে?
ভালো।
ভালো? ওখান থেকে প্রচুর রুগী। কি অনাদেববাবু আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
এই যে বাইরে যে একজন বসে রয়েছে হাসে, খালি বলে যে যে আমাকে একটু যদি কিছু হয়ে যায় তাহলে আগে থেকে ভালো আছি, কিন্তু আরো ভালো তাড়াতাড়ি করে দাও, তাই তো বলছে মা। হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর ওনার গ্রামে আমাকে বারবার বলছে যে গ্রামে আমাকে কি যেতে,
যেতে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই বলছে আমাকে একবার গ্রামে চলুন। আমি দেখছি যাব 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 বলেছি, আমি যাব।
সেদিন তো বললেন আপনি যাবেন, এক মাস তো হয়ে গেল।
সমস্যা এখানে কিছু থেকে থাকে তো
আমি যখন খবর নিয়ে জানলাম পরে এখন আসবেন।
চলে যাবেন, আমি যাবো।
তো স্বাভাবিক কারণেই যে এই যে খুশি, একবার ওষুধ খেয়েই পেশেন্ট ভালো, এইটাই কিন্তু জানানোর জন্য হোমিওপ্যাথির সফলতা। এই সফলতা আসতে গেলে দরকার সঠিক কেস টেকিং, যে কেস টেকিংটা ঠিক ঠিকভাবে করে, এবং আমি প্রতিটা পেশেন্টের সাথে, উনিও বলবে বা এখানে যারা আছে আমি প্রত্যেকের সাথে গল্প করি, তো গল্প করতে করতে তার মনের কথা জানি, তার ভেতরকার কাহিনী, কারণ সহজে কেউ ভেতরের কথা বলতে জানে না।
হ্যাঁ।
এখানে বসে বসে অনেক পেশেন্ট চোখের জল ফেলে দেয় যখনই প্রশ্ন করতে করতে, ঠিক তো?
হ্যাঁ।
এবং তার যে মনের কথা সেগুলিকে জানতে হয়, জানার ফলেই যখন সেই ওষুধ দেওয়া হয় দেখা যায় কমে যায়। তবে কি আমি সব ক্ষেত্রে সফলতা পাবো? আমি প্রত্যেককে বলবো না, সব ক্ষেত্রে সফলতা কি, যে সফলতা হয় সেটাই হচ্ছে হোমিওপ্যাথির সফলতা। তো এই সফলতা হচ্ছে এই যে পেশেন্ট, পেশেন্টের এই সফলতাটাই সবার সামনে তুলে ধরলাম। ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে, অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে।